আলুর চাষটা একটা কঠিন চাষ, আর আলুর ব্যবসাটা হচ্ছে তার থেকেও আরও কঠিন। পকেটের কড়ি দিয়ে আলু কিনে সেই আলু বাইরের ভিন রাজ্যে পাঠাতে হয়। ভিন রাজ্যে 5 টাকা 10 টাকা লাভের আশায়, সেই টাকাটা তার ঘরে ফিরে আসবে নাকি তার গ্যারান্টি নেই। কিন্তু সেই ব্যাপারী যে চাষির কাছ থেকে বন্ডটি নিয়েছে সেই চাষিকে তাকে টাকাটি বুঝিয়ে দিতে হবে। তো আলু ব্যবসাদাররা একটা কঠিন কাজ করেন, সমাজের একটা বিশাল উপকার করেন আলু ব্যবসায়ীরা। পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিকরা সরকারকে ভুল তথ্য দিয়ে ভুল বুঝিয়ে আজকে একটা কঠিন অবস্থার মধ্যে, কঠিন পরিস্থিতি, কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ী সমিতি এবং স্টোর অ্যাসোসিয়েশনকে। একটা চিন্তার বিষয় হচ্ছে যে এক গাড়ি আলু মানে বহু টাকার ব্যাপার। আলু কার না চাষির? চাষির আলু, চাষির আলু একটা 5-10 বিঘে জমি চাষ করে, সেই চাষির ঘরের ছেলে সে হচ্ছে আলু ব্যবসায়ী, সে ভিন রাজ্যে আলুটা পাঠায়। বাংলার বাইরে যে কোয়ালিটির আলু যায়, অতি নিম্নমানের আলু, সে আলু বাংলার কোনো মোকামে চলবে না। সেই আলুটা অন্য স্টেটে পাঠায় ব্যাপারীর মাধ্যমে। তো সেই ব্যাপারীর গাড়ি যদি বর্ডারে 3 দিন 4 দিন 5 দিন আধিকারিকরা আটকে রেখে অহেতুক হয়রান করে, কত হয়রানির শিকার হবে। আজকে উত্তরপ্রদেশের মতো জায়গায় একদিনে প্যাকেটে 100 টাকা দাম বাড়ে, একদিনে প্যাকেটে 300 টাকা পর্যন্ত দাম বাড়া আমি আমাদের দেখেছি। প্যাকেটে একদিনে 300 টাকা দাম বাড়ে উত্তরপ্রদেশে। তো সেইখানেতে তো কোনো অসুবিধা হয় না, উত্তরপ্রদেশ তো আধিকারিক আছে, সেই স্টেটে কোনো অসুবিধা হয় না। আর আজকে আমার বাংলার চাষি, বাংলার ব্যাপারীকে কেন আধিকারিকদের কাছে হেনস্থা হতে হবে? কেন হেনস্থা হতে হবে? যেনারা আধিকারিক আছেন তেনারা কি চাষির আলুটা কিনে খান না? চাষির ফসল কি তেনারা কিনে খান না?
চাষি যদি আজকে না বাঁচে তাহলে আজকে দেশ বাঁচবে না, দেশ আগে বাড়বে না। অতএব সকলকে চাষির হিতে কাজ করতে হবে। আমি আশা রাখবো সেই আধিকারিকরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সঠিক তথ্য দিয়ে এই সমস্যার আশু সমাধানের উদ্যোগ নেবেন, আশু সমাধানের উদ্যোগ নেবেন। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সরকারের সঙ্গে আলোচনার রাস্তা খুলে রেখে সিদ্ধান্তটা নিয়েছে। অতএব আধিকারিকদের কাছে আমার একটা কথা বলতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে নেট ছেড়ে দিচ্ছে। তো আজকে আলু চাষটা হচ্ছে একটা প্রচুর বিশাল ব্যয়বহুল চাষ, ঝুঁকিপূর্ণ চাষ। চাষির দ্বিতীয় কোনো সুভাষ ঘোষ, আরে ভাই দাম বেড়ে যাবে, দাম নিয়ে কোনো টেনশন নাই। আজকে পশ্চিমবঙ্গের স্টোর মালিকরা লোডিংয়ে যে হিসাব দিয়েছে এটা হচ্ছে সর্বৈব ভুল তথ্য, মিথ্যা তথ্য স্টোর অ্যাসোসিয়েশন দিয়েছেন। এবং স্টোর মালিকরা যে হিসাবটা দেবে সেই হিসাবটা নিয়েই তো ব্যবসায়ী সমিতি হিসাব দেবে। 10% আলু প্রেস্টিজ বাঁচাতে বেশি লোড দেখানো হয়েছে। যে যে কথাই বলুক, পশ্চিমবঙ্গে 70%-এর উপরে এক প্যাকেট আলু লোড হয়নি। স্টোর মালিকরা নিজেদের প্রেস্টিজ বাঁচানোর জন্য বেশি লোডটা দেখিয়েছে, বেশি লোডটা দেখানোর জন্য আজ ফল ভোগ করছে। আজকে ছোট চাষি, মাঝারি চাষি, বড় চাষি, পশ্চিমবঙ্গে তো বড় চাষি নেই, উত্তরবঙ্গে কন্ট্রাক্ট ফার্মিং হয় বলে উত্তরবঙ্গে কিছু বড় চাষি আছে। হ্যাঁ, উত্তরপ্রদেশের মতো উত্তরবঙ্গে চাষ হয় কিছুটা, 200-300 বিঘে চাষ করেন বড় বড় ব্যাপারীরা জমি কন্ট্রাক্টে নিয়ে। উত্তরবঙ্গে আলু চাষ করতে গেলে জমিওয়ালাকে কিছুই দিতে হয় না, এক দু বস্তা আলু ইচ্ছে হলে খাওয়ার জন্য দিতেও পারে, নাহলে নাও পারে। তো উত্তরবঙ্গে কন্ট্রাক্ট ফার্মিং এর সুবিধা আছে, আলুটা তুলেছে কন্ডিশন।
সারা ভারতবর্ষে চাষির হিতে, আলু চাষির হিতে সমস্ত স্টেট গভর্নমেন্ট কাজ করে যাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের আধিকারিকদের ভুলে, আধিকারিকরা সরকারকে ভুল তথ্য দিয়ে ভুল বুঝিয়ে আজকে একটা সংঘাতের জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। আধিকারিকরা একটা সংঘাতের জায়গায় এনে সরকারকে দাঁড় করিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি বা পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন কেউ চায় না মিটিং করেছেন ততবার আমার কাছে যে তথ্য আছে যে সরকার যে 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 দামে আলু চেয়েছে সেই দামে পর্যাপ্ত আলু দেওয়ার কথা অঙ্গীকার করেছেন এবং সরকারি নির্ধারিত দামের থেকেও কম দামে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি স্টল করে বিভিন্ন জায়গায় স্টল করে নিজেরা আলু বিক্রি করছে এবং সরকারকেও সেই আলু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তাহলে আধিকারিকরা আজকে সরকারকে বোঝালো না কেন? কেন বোঝালো না যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং স্টোর অ্যাসোসিয়েশন উভয়ই সরকারি দামে কেন আগের মতো স্টলে আলুটা সেইভাবে বিক্রি করা হলো না? কেন বাংলার চাষিকে আধিকারিকরা বর্ডারে আটকে হেনস্থা কেন করবে? একটা গাড়ি 4 দিন 5 দিন করে এক লরি আলুর দাম কত আজকে? প্রশান্ত ঘোষ ভাই বলছেন যে এটা শুধুমাত্র আধিকারিকদের দোষ নয়, এটা বলা ঠিক হচ্ছে না, এর দায়িত্ব সম্পূর্ণ মুখ্যমন্ত্রী। এতদিন এই সমস্যা চলছে অথচ তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, দুর্ভাগ্যজনক। সেটা তো অবশ্যই। দেখুন প্রশান্তবাবু, বিষয়টা হচ্ছে যে আমি তো অতি সামান্য মানুষ, আমি অতি সামান্য মানুষ, তো আমি কি করে বলি? আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা কমেন্ট করলে আমি নিশ্চয়ই সেই কমেন্টটা পড়ব। আমার এগেনস্টেও আমাকেও যদি কেউ গালাগালি দিয়ে দুটো কমেন্ট লেখে সেই কমেন্টটাও আমি পড়ে শোনাই। অতএব আপনারা যা কমেন্ট করবেন কমেন্ট আমি পড়ে শোনাবো। এবার মাননীয় মুখ্যমন্ত্রীর এই বিষয়টা নিয়ে খুব ভালোভাবে এই বিষয়টাকে নেওয়া উচিত এবং অতি তাড়াতাড়ি কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন এবং পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিকে ডেকে এর আশু সমাধান করা উচিত। এটাকে একটা ঘন্টাও আগাতে দেওয়া উচিত নয় বলে আমার মনে হয়। আরে ভাই, নিকাশি তো ভালোই হচ্ছিল, নিকাশি তো ভালোই হচ্ছিল, তার মাঝখানে তো এই সুভাষ ঘোষ। সরকার কি বসবে আলোচনায়? সরকারের তো বসা উচিত, সরকারের অবশ্যই বসা উচিত। তার কারণ হচ্ছে যে আধিকারিকদের একটা কথা মাথায় রাখা উচিত, জনগণের ভোটে সরকার, গণতন্ত্রের সরকার, জনগণের সরকার, জনগণের কথা সরকারকে শুনতেই হবে, শুনতেই হবে। আধিকারিকরা জানতে বলেছেন আমরা বেঁধে নিয়ে আসব, তাহলে সেই ভাবনাটা ভুল। তার কারণ হচ্ছে যে রাজতন্ত্রের অবসান বহু আগে ঘটে গেছে, এটা চলছে গণতন্ত্র। পুলিশি জুলুমের প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং স্টোর অ্যাসোসিয়েশন সিদ্ধান্তটা, এই কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। তার কারণ হচ্ছে যে এক প্যাকেট আলুর কম বেশি 1200-1300 টাকা দাম, 1400 টাকা দাম এক প্যাকেট আলু। একটা 500 প্যাকেটের গাড়ি হতে পারে, 600 প্যাকেটের গাড়ি হতে পারে, তাহলে 6 15 90, 7 লাখ 8 লাখ টাকা একটা গাড়ি। আর সেই গাড়িটা পুলিশ আধিকারিকরা বর্ডারে আটকে রাখবেন। মামার বাড়ি আবদার। চাষির ঘরের ছেলে চাষ করবে না, চাষির ঘরের ছেলে ব্যবসা করবে না। আধিকারিকদের সরকারকে বোঝানো উচিত। আজকে বেকার সমস্যায় জর্জরিত সারা ভারতবর্ষ, না আছে কোনো স্টেট গভর্নমেন্টের চাকরি, না আছে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো চাকরি। তাহলে বেকার ছেলে, সে মাস্টার ডিগ্রি করেছে, ইঞ্জিনিয়ারিং পাস করেছে, তার আর করার কিছু ক্ষমতা নাই। তার বাবা আলু ব্যবসা করে, বাবা 10 বিঘে জমি আছে, চলায় বাবা আলুর চাষ কর আর আলুর ব্যবসা কর। সেই ছেলেরা আজকে আলু ব্যবসা করছে। কেন হচ্ছে না? যখনই বলছে ছেলে কি করে না, আলু ব্যবসা করে, ব্যাস আজকে রাজা কালকে ফকির।
আলু আদিকে মেয়ে দিচ্ছে না আজকে। তো আলু চাষি সমাজ কোন জায়গায় দাঁড়িয়ে আছে? আজকে 3-4 বছর ধরে লোকসান খেতে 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 তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে সারা ভারতবর্ষে আলুর ফলনটা কম হওয়ার জন্য দামটা বেড়েছে। আজকে আগ্রায় যে দাম আছে তার থেকে তো 100 টাকা 150 টাকা কম দাম আছে আমাদের কলকাতার ডালা আলু। আগ্রায় গিরা আলু বিক্রি হয়, আর আমাদের কলকাতার জন্য শুকনো আলু বিক্রি হয়, এবং সেটা গ্রেডিং করে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 7 নম্বর পর্যন্ত কোয়ালিটি করে 1 নম্বর আলুটা বাবুদিকে দেয়া হয়। তাহলে সেই আলু সস্তায় দিতে হবে। কার আলু কে দেবে, কোথায় পাবে? আলু একটা সর্বভারতীয় পণ্য, সারা ভারতবর্ষে যে দামে আলু বেচা কেনা হচ্ছে তার সঙ্গে তাল মিলিয়ে বাংলার মার্কেটও চলতে হবে, চলতে দিতে হবে। তার কারণ হচ্ছে যে বাংলার ব্যাপারীরা যদি মনে করে যে আমি 2000 টাকা বস্তার নিচে আলু বেচবো না, তাহলে বাংলার ব্যাপারীর আলুটা বিক্রি হবে না। তার কারণ অন্য স্টেট থেকে আলু যেয়ে ওই জায়গায় ঢুকে যাবে। তার কারণ হচ্ছে যে সর্বভারতীয় পণ্য, 10-20 টাকা 30 টাকার কম বেশি 19-20 হেরফের থাকতে পারে, 100 টাকার হেরফের কেউ করতে পারবে না। অতএব বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে Bharatpotato প্রতিনিধির, Bharatpotato বাংলার প্রতিনিধির বিনীত নিবেদন, আপনি আমাদের এই সুন্দর সরকার, তৃণমূল সরকার, এই সরকারের সারা ভারতবর্ষে যে ভাবমূর্তি আছে সেই উজ্জ্বল ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করতে আলু চাষির স্বার্থে আপনি ইমিডিয়েট কোনো দেরি না করে, কারোর উপরে কোনো রাগ না করে আপনি সত্বর বসুন মিটিংয়ে এবং এই সমস্যার সমাধান করে ফেলুন। এই আশা রেখে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় জওয়ান, জয় কিষান। আলু চাষির ভালো হোক, ঈশ্বর আল্লাহ আলু চাষিকে প্রচুর পয়সা দিক, আলু চাষি শান্তিতে থাকুক, এটাই আমার প্রার্থনা। গুড নাইট। জয় জওয়ান, জয় কিষান, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।